আমাদের যশোর শহরে যৌনপল্লী নামে একটা জায়গা আছে। আসলে এদেরকে নিয়ে কথা বলার কিছু না, আমি অন্য একটা টপিকসে কথা বলবো, কিন্তু এদের একটা বিষয় আমি তুলে ধরতেছি আর কি। একদিন ঈদের সময় আর কি আমার দোকানের কিছু কেনাকাটা ছিল, প্লাস হচ্ছে নিজের কিছু কেনাকাটা ছিল। কেনাকাটা করে মানে অনেক হাতে জিনিসপত্র ছিল। আর মূল বিষয় হচ্ছে কি, বাজারের পরে যেহেতু ওরা থাকে, ওদের আমাদের ওই রাস্তাটা ইউজ করা লাগে বাজার করতে গেলে বা ওইখান থেকে কিছু কেনাকাটা করতে গেলে ওই পথ ধরেই যাওয়া লাগবে। এখন কেনাকাটা শেষ করে যখন ফিরতেছি, হাতে অনেক ব্যাগ হয়ে গেছে, নিজের ঈদের সময় শপিং প্লাস হচ্ছে দোকানের অনেক জিনিসপত্র আর কি, নর্মালি দুই হাতে নিতে খুব কষ্ট হচ্ছে। তো আসতেছি যখন ওদের মানে কি বলবো, ওরাও এখানে রাস্তায় দাঁড়ায় আছে। আর ঈদের সময় যেহেতু প্রচুর লোকজন, প্রচুর লোকজন যাতায়াত করতেছে, ছোটখাটো মোটরসাইকেল ঢোকানোর জায়গা নাই, কিন্তু তারপরে দু একজন মোটরসাইকেল নিয়ে গেছে ভিতরে। যখন মোটরসাইকেল নিয়ে যাচ্ছে আর আমার হাতে যখন ব্যাগ আছে ঝোলানো, প্লাস ব্যাগে প্লাস্টিকের অনেক জিনিসপত্র আছে, যে কারণে একটু বড় সাইজ হয়ে গেছে। এবার আমি যখন রাস্তা দিয়ে আসতেছি তখন একটা মোটরসাইকেল আমার সাথে ব্যাগের একটু ধাক্কা লাগে। ধাক্কা লাগলে ব্যাগ হয়, ব্যাগ একটা পড়ে গেছিল, প্লাস হচ্ছে আমিও একটু ধাক্কা লেগে পড়ে যাইতে গেছিলাম। তখন পাশ থেকে ওরা তো দাঁড়ায় আছে ওইখানে, পাশ থেকে ওদের মধ্যে একজন বলে উঠলো যে, সোনা পাখি, এতগুলা ব্যাগ নিয়ে তো যাইতে পারতেছো না, তো আমাদের এখানে আসো, আমাদের এখানে রেখে যায়নি কিছু। তো আমি আমি নর্মালি শুনলাম, আমি কোনো রিয়াক্ট করি নাই বা কোনো রিপিট কোনো কথাও বলি নাই, নর্মালি জাস্ট এইটাই শুনে এখান থেকে ব্যাগটা উঠাই নিয়ে রোড দিয়ে হাইটে চলে আসছি। তো কথা বলার এই উদ্দেশ্য যে আমাকে যেভাবে ডাক দিছে যে সোনা পাখি এদিকে আসো, বা আমার কাছে এখানে আসো, এখানে এসে জিনিসপত্রগুলা রেখে যাও, তাহলে তোমার যাইতে কষ্ট কম হবে। সেম কথাটাই বলছে ভাই, আমি বাড়তি বিন্দু পরিমাণ কথাও বলি না, প্লাস হচ্ছে যেটা বলছে সেটাই বললাম। আর এইটা বলার কারণ, আমি একজনের মেসেঞ্জার চেক করলাম। তো মেসেঞ্জার চেক করলে দেখি যে একটা মেয়ের, নর্মালি বেশি ডিপে যাব না, নর্মালি একটা মেয়ে একটা ছেলের কথোপকথন হচ্ছে, আর মেয়েটার কিন্তু বয়ফ্রেন্ড আছে, মেয়েটার বয়ফ্রেন্ড আছে। এখন বয়ফ্রেন্ড ছাড়া আদার্স অন্য ছেলের সাথে কথা বলতেছে, অন্য ছেলের সাথে কথা বলতেছে যে নর্মালি ছেলে ছেলেতে মেয়েতে যেভাবে কথা বলে চ্যাটিং এ বা একটু ডিপ পর্যায়ে চলে গেলে যেভাবে সেম ভাবে কথা চলতেছে। তো এইখানে মাঝখানে লেখা আছে যে আচ্ছা সোনা পাখি, ঠিক আছে, বা যাই বলছে দুইজনের কথোপকথনের মাঝখানে সোনা পাখি, জান, পরাণ টরান এই ধরনের কথাবার্তা আছে নর্মালি। তো এই কথাটা বলার কারণ যে ওই যে ওইখানের যে মহিলা যেভাবে সোনা পাখি বলে ডাক দিছিল, মানে ওইখানের যে মহিলা সোনা পাখি বলে ডাকছিল, সেম ভাবে মেসেঞ্জারের মেয়েটাও কিন্তু, মানে আমি কিন্তু দুইজনের কম্পেয়ার করতেছি না, বা দুইজনের সাথে দুইজনদের লাইফ স্টাইল কিন্তু সম্পূর্ণ ভিন্ন, বা দুইজনরা দুই দুই মানে প্রান্তে, পৃথিবীর দুইজনে দুই প্রান্তে। কিন্তু তারপরেও আমার কেন জানি মানে এর কথা মনে হইলে বারবার ওর কথা মনে পড়ে যায়। আমার কেন মনে পড়ে আমি জানি না, কিন্তু এই দুইজনের জিনিসটা আমার কাছে সেম লাগতেছে। এখন হইতে পারে যে না, ছেলেটার সাথে ভালো একটা সম্পর্ক আছে বা ভালো একটা নর্মালি আন্ডারস্ট্যান্ডিং থাকতে পারে, কিন্তু বিষয় হচ্ছে আর পাঁচটা ছেলের সাথে একটা মেয়ের সাথে ভালো আন্ডারস্ট্যান্ডিং মানে তো আমার কাছে ভালো লাগে না বিষয়টা, যে একটা মেয়ে পাঁচটা ছেলে দশটা ছেলের সাথে কথা বলবে, নর্মালি ফ্রি মিক্সিং যেটা বলে, ফ্রি মিক্সিং এর বর্তমান চলতেছেই তো ফ্রি মিক্সিং এর দুনিয়া, কিন্তু আমার কাছে এটা আনইজি লাগে যে একটা মেয়ে পাঁচটা ছেলে দশটা ছেলের সাথে কেন কথা বলবে। একটা মেয়ে একটা ছেলের সাথেই কথা বলতে পারবে, ছেলে যা করে করুক, ছেলে পৃথিবী ধুয়ে ফেলুক দেখার বিষয় না, কিন্তু মেয়েতে কথা বলতে পারবে না। একটা মেয়ে তার ওই একটা ছেলে নিয়েই থাকা লাগবে, বাঁচুক মরুক যাই করুক না কেন ওই একটা ছেলের বাইরে সে যাইতে পারবে না। মানে আমার টেন্ডেন্সি হচ্ছে এরকম, বা এটা মানে আসলে জুলুম কিনা আমি জানি না, কিন্তু আমার মাথায় কখনো নিতে পারি না যে একটা মেয়ে পাঁচটা ছেলের সাথে কথা বলবে, দশটা ছেলের সাথে ফ্রি ভাবে কথা বলবে, আমি যখন থাকবো না তখন মেসেঞ্জারে আমার সাথে যেমন কথা বলতেছে আর পাঁচজনের সাথে সেম ভাবে একই রকম কথা বলবে। এটা তো আসলে পজিটিভ কোনো কিছু দেখতেছি না, এটা আসলে কেমন হয়ে যায়। মানে আমি নর্মালি আমার কোনো পার্সনের কথা বলতেছি না, কারণ আমার আপনারা সবাই জানেন কম বেশি যে না আমার সেরকম কোনো পার্সন নাই, আর যে ছিল সে দীর্ঘদিন আগেই, মানে কি আর বলবো, সে টপিকস বাদ, সে টপিকসে আমি জীবনে কোনোদিন কথা বলি নাই, আমি তারে নিয়ে লাইফে কখনো মানে সোশ্যাল মিডিয়াতে কখনো কথা বলি নাই, আর লাইফে হয়তো বা কোনোদিন বলবো না, ও টপিকস বাদ। কিন্তু আমার এই জিনিসটা মানে আজকে যেটা বললাম যে ওই মেসেঞ্জারের মেয়েটা আর এইখানের মেয়েটা সেম, দুইজনের কেমন জানি একটা মিল দেখতে পারতেছি। আসলে কষ্ট নেওয়ার কিছু না, আমি আমার মানে আপনাদের কাছে কেমন লাগে এই দুইটা কম্পেয়ার কম্পেয়ার করতেছি না, কিন্তু কম্পেয়ার হয়ে যাচ্ছে। আমি চাচ্ছি না দুইটার কম্পেয়ার করতে, কিন্তু আমি বলতে চাচ্ছি যে দুইটা জিনিসই কিন্তু একই রকম, দুইটা দুই দিকের জিনিস, কিন্তু দুইটা কিন্তু অনেকটা একই রকম।
ঠিক আছে, আপনাদের হয়তো বা আছে অনেকে ফ্রেন্ডলি মেশন বা অনেকের ফ্রেন্ডলি সম্পর্ক আছে, সেম ভাবে আপনার সাথে যেমন কথা বলতেছে আর পাঁচজনের সাথেও সেম ভাবে কথা বলতেছে। আপনি হয়তো বা জানেন না বা আপনি হয়তো বা এগুলা জানার চেষ্টা করেন না, কিন্তু সেম ভাবে আপনার সাথে যেমন সম্পর্ক আর পাঁচজনের সাথেও সেম লেভেলের সম্পর্ক। কষ্ট পাওয়ার কিছু নাই, এটা বর্তমানে সোসাইটি, বর্তমান লাইফ স্টাইলই এইটা। আর যে যত মানুষের সাথে ফ্রি ভাবে মিশতে পারবে সেই সেলিব্রিটি।